প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা তোমাদের আগামীকাল দশ জুলাইমাসিক মূল্যায়নের বাংলা বিষয় মূল্যায়ন অনুষ্ঠিত হবে তোমাদের প্রশ্নটি আমরা এখানে দিয়ে দিলাম বিদ্যালয়ে জনসচেতনামূলক একটা সভা আয়োজন করা হবে এই সভায় আমাদের প্রত্যেকের জীবন এবং চারপাশে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হবে এবং এই সবার তোমাদের যে কাজগুলো রয়েছে কাজ এক জোড়ায় আলোচনা করে নিজের কাজগুলো এককভাবে করো এখানে জোড়ায় আলোচনা করতে বলেছে কিন্তু কাজগুলো এককভাবে করতে বলেছে এখন দেখো আমার এলাকায় এমন সমস্যা যার যার সচেতনতার প্রয়োজন যেমন আমার খুঁজে পাওয়া সমস্যা আবার আমার বন্ধুর কাছ থেকে খুঁজে পাওয়া সমস্যা এগুলো তোমরা একটু পরে দেখবা আমরা জাস্ট করেছি এখানে তালিকা এবার থেকে বিষয় তোমাকে বের করতে হবে দুটা এবং সেখান থেকে দেখো একজন বয়োজ্যেষ্ঠ এবং একজন সমবয়সের সাথে কতোপকদনের দুটি আলাদা নমুনা লিখতে হবে সংলাপ লেখার সময়ে সর্বনাম ও ক্রিয়া শব্দের মর্যাদা রক্ষা করতে হবে সংলাপ লেখার সময়েই প্রসঙ্গের মধ্যে থাকতে হবে এ হলো বিষয় এবং পরবর্তীতে তোমাদের কাজ গয়ের মধ্যে রয়েছে এবার কথোপকথনে ব্যবহৃত তিন ধরনের বাক্যের একটি নমুনা দেখাও যেমন সরল বাক্য জটিল বাক্য যৌগিক বাক্য এরপর কাজ দুইয়ের মধ্যে হচ্ছে যে দুটি বিষয় বা ঘটনা তুমি আলাদা করেছো সে দুটি বিষয় বা ঘটনা কেন অন্যদের জন্য দরকারি বা অন্যদের উপকার আসতে পারে তা একশো পঞ্চাশ শব্দের মধ্যে লেখো লেখার সময় খেয়াল রাখতে হবে যেন সমাস উপসর্গ পত্রই ইত্যাদি ধারা গঠিত শব্দগুলো যাতে থাকে এরপর তোমাদের এখানে খ নাম্বার হচ্ছে তোমার লেখা থেকে সমাস উপসর্গ এবং পত্রের মাধ্যমে গঠিত শব্দ আলাদা করো সব মিলিয়ে পাঁচটি শব্দ বাছাই করো যেমন শব্দ ভাঙলে কি হবে শব্দটি কোন উপায়ে গঠিত এই বিষয়গুলো তোমাদের লিখতে হবে এরপর আমরা সর্বশেষ পেজের মধ্যে এখানে তোমার লেখা থেকে দুটি শব্দ বাছাই করো শব্দ দুটি একটি করে মুখ অর্থ ও একটি করে গৌণ অর্থ লেখো যেমন এই যে এখানে চকটা ফিল করতে হবে গ নাম্বার এরপর তোমার লেখা অনুচ্ছেদের যে কোনো তিনটি শব্দের প্রতিশব্দ লেখো তারপর প্রতিশব্দ ব্যবহার করে বাক্যগুলোকে আবার লেখো কাজ তিনের মধ্যে রয়েছে আসন্ন এই যে জনসচেতনতামূলক সবার জন্য তোমার বাছাই করা ঘটনা বা বিষয়ের সাথে সম্পর্কিত পরে ব্যানার পোস্টার এগুলো তোমাদের তৈরি করতে হবে দুটার নমুনা লেখা তৈরি করতে হবে এই হলো বিষয় আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছ তোমরা আমাদের এই আনসারটি পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমাদের এই আফাত একাডেমি চ্যানেলটি এবং পাশাপাশি আলফাতটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে যাতে তোমরা দ্রুত আনসারটা পেয়ে যাও পাশাপাশি আমাদের ফেসবুক পেজে লাইক এবং ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবে আমাদের ফেসবুক গ্রুপের সাথে যুক্ত থাকবে সকল লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে আর তোমাদের বড় ভাই বা বড় বোনের চাইলে আমাদের কোর্স সাইকেল থ্রিতে ভর্তি হতে পারে সো তাদেরকে সুযোগ করে দিবা আমরা আন্তরিকভাবে দুঃখিত তোমাদের লেখাটা একটু অস্পষ্ট হয়েছে সো আমরা যেভাবে পেয়েছি আমরা সেভাবেই তোমাদের সামনে শো করেছি এ হলো বিষয় এবার বাকি এটা তোমাদের বিষয় সুতরাং তোমরা আমাদের সাথে যুক্ত থাকো আশা করি এটার সুন্দর একটা সমাধান তোমরা পেয়ে যাবা যদি দ্রুত সমাধান দেওয়া হয় তাহলে সেখানে অনেক ভুলভ্রান্তি থাকে এটা মাথায় রেখো Check out the best of luck.